Hello friends, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদেরকে শিউলি কোলের ছোট্ট একটি ভ্লগ ভিডিওতে welcome. তো দেখুন এখানেতে আমার মিষ্টি আর শুভম কী করছে, ঘুমাচ্ছে। আর শুভমকে ওর স্যার পড়াতে আসবে বাড়িতে, তার জন্য ওকে তুলেই রেডি করে দিই, দুজনকেই তুলে নিই। তো দেখুন এই যে ব্রাশ দিয়ে দিয়েছি, মাজন দিয়ে দিয়েছি, এরপর শুধু কইরে হয়েছে হয়েছে করতে হবে। তো দুজনকেই রেডি করা হয়ে গেছে, দুটো ছেলেকেই খাওয়ানো হয়ে গেছে। আর স্যার চলে এসছে পড়াতে, পড়াচ্ছে। আর এখানে আমি সবজি কেটে নিচ্ছি। সবজিগুলো চারটি কাটা হয়ে গেছে, মানে কিছু কেমন কাটা হয়ে গেছে সেগুলো আমার যা ধুয়ে নিয়েছে। আর এখানে আলু কাটা হচ্ছে। আর আমার শাশুড়ি মা গাছ থেকে মূলো তুলে এনে দিয়েছেন। আর এই মূলোগুলো আর বাড়বে না, যা বাড়ার বেড়ে গেছে। অন্য আগেতে যেই মূলোগুলো হয়েছিল সেগুলো বড় বড় হচ্ছিলো, আর এগুলো ছোটো ছোটো, খুব বেশি বড় হয় না। দেখবেন এই যে এই মূলোগুলোই নিয়ে এসছে, বেশি আর বেশি নেই, অল্পই আছে। তো ওই মূলো দিয়ে কুমড়ো দিয়ে বড়ি দিয়ে টক হবে, কার কার পছন্দ অবশ্যই বলবেন। বন্ধুরা দেখুন আবার স্কুলের টাইম হয়ে গেছে, এখন বাজছে 10:30 35 অমনি। তো আমার ছেলে বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে, আর আমার জায়ের মেয়েটা ওইখানে এগিয়ে গেছে। আর ওই যে রাস্তাটা দিয়ে ওই ধার দিয়ে যাবে, দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি, একটুখানি ওয়েট করুন, দেখবেন। ওই যে ওই বাইকটা গেল, ওই রাস্তাটা দিয়ে যাবে, ওই যে চলে গেল। আমার জায়ের মেয়েটা আছে আর ও আছে, দুজনা আছে। আর আমি মিষ্টিকে স্নান করে দিয়েছি, আর ও দুষ্টুমি করছে। ওই যে তেলের শিশিটা আছে, আপনি যত টাইট করেই আঁটেন না কেন ও ঠিক ওইটাকে খুলে দেবে যাই হোক করে। আর গায়েতে মাখবে, মাথাতে মাখবে তেলগুলো, মানে কি বলবো, সব কিছু ওকে মাখতে হবে। ওকে মাখিয়ে দেওয়ার পরেও, স্নান করিয়ে দেওয়ার পরেও ওকে আবার করতে হবে। এই যে চুলটা আঁচড়ে দিয়েছি, আবার আঁচড়াচ্ছে, দেখুন পারবেন? এত পাকা আর এত দুষ্টু, কি বলবো, সব সময় শুধু দুষ্টুমি, শুধু কলতলা আর হচ্ছে জলের বালতি। এখন চুল আঁচড়ানো হচ্ছে, চুল আঁচড়ানোই হচ্ছে, চুল আঁচড়িয়ে যাচ্ছে, চুল আঁচড়তে আঁচড়তে আবার দেখুন হয়ে গেল। দাদার কালার পেন্সিল নিয়ে আঁকিবুকি টানতে লেগে গেছে দুয়ারেতে। তো বন্ধুরা আমার মিষ্টিটা খেলতে থাকুক, ততক্ষণ আমি কাছাকাছি কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে আর বন্ধুরা, আমার মিষ্টিটা এতটাই দুষ্টু কি বলবো, আমি যখন মানে কি বলবো কাচতে যাই তখন ও কলতলাতে যেয়ে দাঁড়িয়ে থাকবে, পা দুটো ধোবে, গায়ে জল ঢালবে, মাথায় জল ঢালবে। মানে আমি ফাঁকের কলেতে কাচতে যাই, আর বাড়ির একটা কল আছে যেই কলটা, সেই কলটাতে ও ওই সব করবে, তাই জন্য ও খেলছে। এই সময় আমি সবগুলো সব কিছু কমপ্লিট করে নিই, আর তারপর আমার শাশুড়ি মা একবার ধরবেন, আমি স্নানটা কমপ্লিট করে নেবো। তো ততক্ষণ দেখুন বন্ধুরা, দেখুন এখানেতে আমার সব কাছাকাছি শুকাতে দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর ওইখানে আমার মিষ্টি একবার কাচার খেয়েছে, জুতোগুলোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরতে যাচ্ছিলো, বেশি পাকা না তার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।